সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে কথা বলবো প্রাণী সম্পদ অধিদপ্তরের সদ্য প্রকাশিত একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে একটি পদেই মোট চারশো তিরাশি জন জনবল নিয়োগ করা হবে। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা এই চ্যানেলের মাধ্যমে নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন প্রক্রিয়া, বিভিন্ন চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান সহ চাকরির প্রস্তুতি নেওয়ার জন্য বিভিন্ন প্রকার ভিডিও দিয়ে থাকি। তাই চাকরি প্রত্যাশী বন্ধুদের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সরকারি, বেসরকারি, এনজিও, ফার্মাসিউটিক্যালস লিমিটেড সকল প্রকার নিয়োগ বিজ্ঞপ্তি প্রতিদিন ভিডিও আকারে আমাদের এই চ্যানেলের মাধ্যমে প্রকাশ করা হয়। তাই দেরি না করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চলুন আজকে দেখে আসি কোন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। এখানে দেখতে পাচ্ছেন সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, প্রাণী সম্পদ অধিদপ্তর দিন রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর আলোকে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকটে হতে যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের অবশ্য বর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো প্রকার আবেদন গ্রহণ করা হবে না। পদের নাম এখানে দেওয়া আছে ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট ভিএফএ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, বেতন গ্রেড চোদ্দ। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সরকারি ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট বা লাইভ স্টক ট্রেনিং ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে এক বছরের প্রশিক্ষণ প্রাপ্ত এবং প্রাণী সম্পদ অধিদপ্তরের ক্যাডার বহির্ভূত গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার তেইশের তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। পদের সংখ্যা দেওয়া আছে চারশো তিরাশিটি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল পঁচিশ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এই নিয়োগ বিজ্ঞপ্তি নতুন করে সংশোধনী আনা হয়েছে। এই সংশোধনীতে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। চলুন দেখে আসি কি পরিবর্তন করা হলো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদন শুরুর তারিখ ও সময় দেওয়া আছে তিন বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল নয় ঘটিকা হতে। আবেদনের শেষ তারিখ একত্রিশ বারো দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। এখানে আবেদনের শেষ তারিখটি বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ যারা এখনো আবেদন করেননি এই পদে আবেদন করার জন্য এখনো প্রায় এক মাস সময় পাবেন। চাকরি প্রত্যাশী বন্ধুরা যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি মিস করে গেছেন তারা আবারও নতুন করে আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীগণ এই ওয়েবসাইটের মাধ্যমে D L S dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আরো একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি। সাধারণত এই পদগুলোতে নিজের উপজেলায় নিজের ইউনিয়নে নিয়োগ করা হয়। আপনারা অবশ্যই দেখে থাকবেন নিজের এলাকা ভিত্তিক যেসব ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট গুলো আছে যারা প্রাণী চিকিৎসা করে থাকে, সাধারণত এই পদগুলোই নিজের ইউনিয়নে নিয়োগ করা হয়, তাই ঘরে বসে চাকরি করার সুযোগ কেউই হাতছাড়া করবেন না, অবশ্যই এই পদে আবেদন করবেন। এই ছিল প্রাণী সম্পদ অধিদপ্তরের প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য বলে। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।